আসসালামু আলাইকুম। Hello dear learners, hope you all are fit and fine. আগের ক্লাসে আমরা পড়েছিলাম পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে ব্যবহারগুলো সেগুলো। এখন আমরা পড়ব হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে স্ট্রাকচারগুলো, অর্থাৎ এটি কিভাবে তৈরি হয় সেটি। তো without further ado, let's get started, my dear learners. Okay, affirmative sentence. Affirmative sentence হচ্ছে এই ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে একটি সাবজেক্ট নিতে হবে। সাবজেক্টের পরে সাবজেক্টের সঙ্গে সাহায্যকারী ক্রিয়া ওয়াজ অথবা ওয়্যার প্লাস ভার্বের present form plus I N G plus extension. বলে রাখা ভালো যে সাবজেক্টের সঙ্গে ওয়াজ অথবা ওয়্যার এবং ভার্বের যে আইএনজি ফর্ম, এটা দেখেই কিন্তু চিনতে পারা যাবে যে এটি হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এবং কন্টিনিউয়াস টেন্স আইএনজি এবং ওয়াজ ওয়্যার এটি দ্বারা এটি প্রকাশ করে যে অতীতকালে কোনো কাজ চলমান অবস্থায় ছিল, যা হচ্ছে এই আইএনজি এবং ওয়াজ ওয়্যার দিয়ে ইন্ডিকেট করে থাকে যে এটি হচ্ছে একটি চলমান কাজ ছিল যেটি অতীতকালে চলছিল। যেমন হি ওয়াজ স্লিপিং, সে ঘুমাচ্ছিল। They were studying, তারা পড়ছিল বা পড়তেছিল। She was walking, সে হাঁটছিল। We were running, আমরা দৌড়াচ্ছিলাম। She was cooking, সে রান্না করছিল। অর্থাৎ প্রত্যেকটি কাজই কিন্তু অতীতকালে চলমান অবস্থায় ছিল। এবার আমরা এই অ্যাফার্মেটিভকে যদি নেগেটিভ বাক্যে পরিণত করতে চাই, তাহলে শুধুমাত্র এই সাহায্যকারী ক্রিয়া ওয়াজ অর ওয়্যার এটার পাশে একটি নট যোগ করে দিলে কিন্তু কাজটি শেষ, আর কোনো স্ট্রাকচারেরই কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ subject plus was were plus not plus V one plus I N G plus extension. যেমন আমি যদি বলি হি ওয়াজ not sleeping, অর্থাৎ সে ঘুমাচ্ছিল না। They were not studying, তারা পড়ছিল না। She was she was not walking, সে হাঁটছিল না। We were not running, আমরা দৌড়াচ্ছিলাম না। She was not cooking, সে রান্না করছিল না। অর্থাৎ প্রত্যেকটিতেই কিন্তু শুধুমাত্র সাহায্যকারী ভার্বের পরে একটা নট যোগ করে দেওয়ার ফলেই তৈরি হয়ে গেল চমৎকার কিছু নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার। এবার আমরা যাব এই সেন্টেন্সগুলোকে কেমনভাবে প্রশ্নবোধক বাক্যে পরিণত করা যায়, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটি। এটিও খুবই সহজ, শুধুমাত্র সাহায্যকারী যে ক্রিয়াটি ওয়াজ অর ওয়্যার এটিকে সামনে সাবজেক্টের সামনে নিয়ে আসতে পারলেই কিন্তু আপনার কাজটি শেষ, বাকি কোনো কিছু পরিবর্তন হবে না, শুধুমাত্র শেষে একটি কোয়েশ্চেন মার্ক আপনাকে দিতে হবে। So that is it. যেমন was or were plus subject plus V one plus I N G plus extension plus question mark. Was he playing, সে কি খেলছিল?
Were you singing a song? তুমি কি একটি গান গাইছিলে? Was I learning English? আমি কি ইংরেজি শিখছিলাম বা শিখতেছিলাম? Was the baby dancing? শিশুটি কি শিশুটি কি নাচতেছিল? Was she cooking? সে কি রান্না করছিল? সো সাহায্যকারী ক্রিয়াটাকে যদি সামনে এনি, আনার পরে সাবজেক্ট এবং ভার্বের বেস ফর্ম প্লাস আইএনজি দিয়ে দিলেই তৈরি হয়ে গেল আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটি। এখন আমরা সর্বশেষ করব নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ নাবোধক প্রশ্নবোধক বাক্য। সেটি কেমন? সেটি তো ঠিক সেম আগের মতোই, শুধুমাত্র ওয়াজ অর ওয়্যার এটি সামনে চলে আসবে এবং এটির পরে হচ্ছে একটি নট যোগ করে দিলে কিন্তু তৈরি হয়ে গেল নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটি, অর্থাৎ এর পরবর্তীতে কোনো কিছু কিন্তু আর পরিবর্তন হবে না। যেমন ওয়াজেন্ট he playing, সে কি খেলছিল না? Weren't you singing a song, তুমি কি একটি গান গাই গাইছিলে না? ওয়াজ not she walking, সে কি হাঁটছিল না? ওয়্যার not we running, আমরা কি দৌড়াচ্ছিলাম না? ওয়াজ not she cooking, সে কি রান্না করছিল না? সো এভাবেই সাহায্যকারী ভার্বটাকে সামনে নিয়ে এলে এবং তারপরে একটি নট যোগ করে দিলে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের নেগেটিভ ইন্টারোগেটিভ যে সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটি। সো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি আজকের যে পড়াশোনা সেটি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। Thank you so much for your time. See you in the next class. আসসালামু আলাইকুম।